একটা শপে অল এভরিথিং যা মানে দরকার সব কিছুই আছে। আমি এখান থেকে আসসালামু আলাইকুম সবাইকে, জুমা মুবারক প্রিয় ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে জুমার নামাজ শেষ করে বের হইলাম, এখন যাচ্ছি নাইনটি নাইন একটা শপে, এখানে কিছু কেনাকাটা করব। তো দেখেন রাস্তা দিয়ে যাইতেছি, রাস্তা এই পাশে দেখেন একটা ড্রেন। অলরেডি চলে আসছি শপে। শপের ভিতরটা আসলে অনেক সুন্দর, আপনারা এখানে সব পাবেন। একটা শপে অল এভরিথিং যা মানে দরকার সব কিছুই আছে। আমি এখান থেকে আমার যেগুলো প্রয়োজন প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নেব। বিশেষ করে আমি সপ্তাহে একদিন একটু বাইরে বের হই, এছাড়া সহজে বাইরে বের হই না। এখানে দেখতে পাচ্ছেন অনেক দামি দামি প্রোডাক্ট আছে, আবার কম দামিও আছে, সব কিছুই পাওয়া যায়। তো আমি এখান থেকে আমার বিকেলের নাস্তার জন্য কিছু নিয়ে নিব। দেখেন অনেক কিছু আছে, কেক, রুটি। এই রুটিটা খেয়েছি বা আমার কাছে অতটা ভালো লাগেনি, তো এই সপ্তাহে এটা নিব না। এই সপ্তাহে আমি অন্য কিছু নেওয়ার চিন্তা ভাবনা করে আসছি। দেখি এর ভিতরে আর কি কি আছে। দেখতে পাইতেছেন অনেক কিছুই আছে এই এখানে। বিশেষ করে রুটি, এটা এটাও আমার কাছে ভালো লাগে, এটা আমি নিব আজকে। আর এই কেকটা নিয়ে নিব, এই কেকটা আর এই রুটি, এই দুইটা আজকে নিয়ে নিব। যদিও আরও কিছু দরকার আছে নেওয়ার। এ দেখতে পারতেছেন চকলেট আইটেম, অসাধারণ, ডিমও কিন্তু পাওয়া যায়, সস সব কিছুই আছে, বুঝছেন।
Tomato sauce.
কেকটা নিয়ে নিব। আর এখান থেকে এই যে দেখতে পাইতেছেন আরও কিছু জিনিস নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে আমি এই যে কাউন্টারে পেমেন্টের জন্য দিয়ে দিছি। এখান থেকে কিছু কাপ নুডলস নিলাম। একেবারে দেখতে পাইতেছেন আমার অবস্থাটা কি। আসলে মালয়েশিয়াতে নাইনটি নাইনে যারা শপিং করে তারা জানে এখানে কোনো প্লাস্টিক ওরা ব্যবহার করে না, প্লাস্টিক দেয় না। তো যদি কিছু আনতে হয় নিজের কিছু ব্যাগট্যাগ নিয়ে যেতে হয়, না হয় এভাবে আমার মতো হাতে করে নিয়ে আসতে হয়। আসলে এক সপ্তাহের খাবার, অনেকগুলো খাবার কিনলাম, একদম পড়ে যেতেছে, আবার এক হাতে ফোন। <laughs> এই দেখেন গাড়িটার অবস্থা কি। এই যে এই ঘর দুইটা দেখতে পাইতেছেন, এই ঘর দুইটা কিন্তু একেবারে মালয়েশিয়াতে বিশেষ করে যে বাঙালিরা আসে, এই ঘর যারা একবার চিনে তারা কিন্তু বাংলাদেশে আর টাকা পয়সা দিতে পারে না। মূলত এটা হচ্ছে গেমসের টোটোর লটারির ঘর। আমি এই যে এখান দিয়ে চলে যাচ্ছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।